আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখব যে কিভাবে ম্যানুয়ালি আপনি একটি glass effect তৈরি করবেন এবং চাইলে এটার ভিতরে আপনি যে কোনো কালারও অ্যাডজাস্ট করতে পারবেন, সেটা আমরা দেখব আজকে। তো প্রথমে এটার জন্য আমি একটা video নিয়ে নিলাম। video টা নেওয়ার পরে আমাকে যেটা করতে হবে, আমি এখন এখান থেকে রেক্টাঙ্গেল টুলসটা নিয়ে নেব। এখান থেকে সিলেক্ট করে এখান থেকে আমি হচ্ছে গিয়ে বড় করেই দেখাচ্ছি। এটা হচ্ছে ধরেন আজকের আমার glass effect. তো আমি এখান থেকে অ্যাঙ্কর পয়েন্টটাকে রেডি করে রাখলাম যাতে আমার জন্য সুবিধা হয়। ওকে ফাইন। তো এইটা হচ্ছে আমার glass effect, ঠিক আছে। তো এরপরে আমার হচ্ছে জাস্ট আরেকটা আমি নিয়ে রাখবো, আরো দুইটা আমি নিয়ে রাখবো। হ্যাঁ, নিয়ে রাখার পরে এই দুটো চোখ আমি অফ করে দিব। এরপর হচ্ছে এটাতে এটাতে হচ্ছে কি আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার যেটা আছে এটাকে আমি ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর আমাকে এখান থেকে গিয়ে ফার্স্ট এই যে এই ব্লারটা আমি এখানে এনে দেবো। এনে দেওয়ার পর আমি এখান থেকে ব্লারটা বাড়িয়ে দিব। দেখেন যত আমি ব্লারটা বাড়িয়ে দিচ্ছি ততই আমার এটা ব্লার হচ্ছে। ওকে ঠিক আছে। এরপর হচ্ছে আমাকে এইটাকে অন করতে হবে। এটাতে অন করার পরে এটার হচ্ছে ফিলটাকে আমি অফ করে দিব এবং এটার যে ইয়ার কালারটা আছে এটাকে আমি টু থ্রি যাই করে করে দিব। হ্যাঁ, আরেকটু এটাকে আমি ফোর করে দিব। আচ্ছা, এর আগে আমি আরো দুটা কাজ, এটাকে আমি একটু একটু ভালো মানে সুন্দর একটা লুক দিব। এটার জন্য আমি রাউন্ডনেসটাকে এটাকে একটু রাউন্ডনেস আরেকটু দিয়ে দিই, পনেরো দিয়ে দিলাম। I hope এখন সুন্দর লাগছে। আচ্ছা, আমি বিশই দিয়ে দিই। আচ্ছা, বিশ দেওয়ার পরে এটাকে আমি দুইটা একটা ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে এটার উপর থেকে আমি যত রকমের ইয়া ছিল সব আমি উঠিয়ে দিলাম এবং উঠায় দেওয়ার পর এটা ফিলটাকে আমি অফ করে দিলাম এবং স্টকটাকে সাদা করে দিই যাতে দেখতে সুন্দর লাগে। স্টক কোথায়, স্টকটাকে আমি ফোর করে দিলাম এবং সাদা করে দিলাম। ঠিক আছে, এটা হচ্ছে বর্তমানে আমার একটা দারুণ একটা লুক আমাকে দিয়েছে। আমি এটাকে আবার ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পর এটা থেকে আমি যত effect আমি ব্যবহার করছি সবকিছু উঠায় নিলাম। উঠায় নেওয়ার পর এটার অপাসিটিটাকে আমি কমায় দিলাম। দেখেন মূল বিষয়টা হচ্ছে এইখানে যে আমি যদি চাই এইটাকে একটু অফ করে দেব, তাহলে অফ করে দিয়ে আমি এটাকে সুন্দরভাবে আমি এটাকে একটা মানে রিপ্রেজেন্ট আমি চাইলে করতে পারতেছি। এবং এটাতে যদি আপনি চান যে এই স্টকটা যেটা ব্যবহার করেছেন সেটার উপর যদি আপনি চান, আমি এটাকে একটু ইয়া করে দিই, করে দিলাম আপনি, অথবা থ্রি করে দিলাম। এখন আপনি যদি চান এটার উপরে আপনি কালারটা ইউজ করবেন, তাহলে আপনি যে কোনো একটা কালার দিতে পারেন, ভাইব চলে আসবে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো একটা দেখেন এখান থেকে এটা ফুটে উঠতেছে, একটু দেখেন আবার আপনি এখান থেকে অপাসিটিটা বাড়ালে এটা যে কালারটা দিতে চান সেটা একটু বেশি কালার হয়ে যাবে। আপনি যদি চান একটু বাড়াবেন, ওকে, বাড়া বাড়ায় ফেলছেন। দেন হচ্ছে আপনি এখান থেকে ভাইব দিতে চাচ্ছেন, যেটা ইচ্ছা আপনার ওটা দিতে পারবেন। আর যদি চান যে আপনি এখান থেকে এটা একটু কমাবেন, তাহলে আপনি এখান থেকে জাস্ট জিরো ফাইভ দিয়ে দেন, ওকে, এটা হয়ে গেল আপনার glass effect. এখন এখানে আরো একটা বিষয় থেকে, যখন আপনি এই তিনটাকে একসাথে একটা প্রিকম করবেন, তখন হচ্ছে গিয়ে আপনার এই প্রিকমটা মানে প্রিকম করার ফলে এই glass effect টা হাইড হয়ে যাবে। I mean glass যে effect টা আপনি ব্যবহার করেছেন ওটা থাকে না। সেক্ষেত্রে কি করবেন সেটা নিয়ে আমরা আগামী পর্বে ছোট্ট একটি video তে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপাতত এই তিনটে আমরা একটু দেখে নিই। আমি এই তিনটাকে একত্র করে দেন হচ্ছে আমি এটাকে হ্যাঁ এখন যদি চাই আমি এগুলো একটু ছোট করবো, আমি করতে পারবো, ঠিক আছে। আবার আপনি যদি চান যে এটার ব্লারনেসটাকে একটু কমাবেন, তাহলে আপনি এখান থেকে দশ দেন, একটু বেশি দেখা গেল। আপনি যদি এখান থেকে আহ আট দেন, দেখা যাবে। এটা হচ্ছে বিষয়। আর এটাকে যদি আমি একটু মানে এটাকে আপনি এটা কেমন দেখাচ্ছে এটা দেখার জন্য আমি একটু একটু ব্রাইটনেসটাকে একটু কমায় দিই। হুম, এটা হচ্ছে আমার effect. তো আমি যদি চাই এটার উপরে আমি এটার উপরে যে আমি ইয়াটা ব্যবহার করেছি, সরি এটাকে যে আমি ব্যবহার করেছি, আমি এটাকে কমায় দেন হচ্ছে এটার উপরে আমি যদি বেভেল এমবোস এই effect টা দিয়ে দিই, বেভেল এমবোসটা দিয়ে দেওয়ার পরে দেখি এখান থেকে সফট অ্যাঙ্গেল সাইজটাকে যদি একটু বাড়াই দেখা যাবে না। যাক, আমাকে একটা ইয়া থাকতে হবে এখানে, অথবা আপনি যদি চান এটার উপরে ব্যবহার করতে পারেন। এটাকে আপনি জিরো রেখে দেন হচ্ছে এটার উপরে ব্যবহার করতে পারেন বেভেল এমবোস। এইখান থেকে আপনি না, আচ্ছা থাক, আমার লাগবে না, এটাতেও আমার লাগবে না। আমি যেভাবে করেছি ম্যানুয়ালি এভাবে আপনি চাইলে করতে পারবেন, ঠিক আছে। আপনি এখন এইখান থেকে এইখান থেকে ফাইভ করে দেন, প্রয়োজনে এটার অপাসিটিটাকে একটু কমায় দেন, আরো দারুণ লাগবে। এই যে এটা হয়ে গেল।